হ্যালো বন্ধুরা, কেমন আছেন সব? আশা করি ভালো আছি। আজকে আমি চলে এসেছি আপনাদের সঙ্গে আজিমুদ্দিন শেখ। আজকের বিষয় হচ্ছে ভারত বনাম ইংল্যান্ডের মধ্যে আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপের টি-20 ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল খেলা। আজকের সেমিফাইনাল খেলায় কে কে ভালো খেলতে পারে, কে জিততে পারে, ড্রিম 11 টিম এবং মাই 11 সার্কেল টিম আপনাদের আমি বলবো। আমি রয়েছি আপনাদের সঙ্গে আজিমুদ্দিন শেখ। আপনারা দেখছেন akheriganj_news channel. আজকের যে ভেনু, সেই ভেনুটা আমি বলে দিই আগে। আজকে খেলা হচ্ছে প্রভাইডেন্স স্টেডিয়াম গয়ানায়, ওয়েস্ট ইন্ডিজের এই স্টেডিয়াম বড় একটা স্টেডিয়াম। এর বাউন্ডারি ডাইমেনশন অনেকটাই বড়। অন্য অন্য মাঠে খেলা হচ্ছে কিন্তু সেগুলো একটু ছোট আছে, কিন্তু আজকের মাঠটা অনেকটাই বড় মাঠ। আজকে যদি আমরা দেখি স্টেট বাউন্ডারি, তাহলে হচ্ছে 84 metre, mid on 86 metre, square leg 77 metre এবং ফাইন লেগ 68 মিটার, পিছনে 62 metre, extra cover point 70 metre এবং মিড অফ 83 মিটার। মানে স্টেটের দিকে যে বাউন্ডারি আছে সেগুলো অনেকটি বড়। এই মাঠের pitch report, batting, bowling, spinner bowling এবং ফাস্ট বোলিং সবার সাহায্য আছে। হেড টু হেড খেলা ভারত এবং ইংল্যান্ডের মধ্যে আজ পর্যন্ত 23টা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। তার মধ্যে ইন্ডিয়া জিতেছে 12টি এবং ইংল্যান্ড জিতেছে 11টি ম্যাচে। বিশ্বকাপ খেলা হয়েছে দুবার। বিশ্বকাপের মধ্যে ইংল্যান্ড এবং ইন্ডিয়ার খেলা হয়েছে দুবার, ইন্ডিয়া জিতেছে দুবার। হ্যাঁ, মাফ করবেন, ইংল্যান্ড এবং ইন্ডিয়ার মধ্যে সর্বমোট 4টি ম্যাচ হয়েছে, তার মধ্যে ইন্ডিয়া 2টি এবং ইন্ডিয়া 2 আর ইংল্যান্ড 2। সেমিফাইনালে খেলা হয়েছে বিশ্বকাপে টোটাল ইংল্যান্ড খেলেছে চারবার, লাস্ট চারবার, তার মধ্যে ইংল্যান্ড জিতেছে তিনবার, একবার লস। ইন্ডিয়ার শেষ চারবারের সেমিফাইনালের মধ্যে দুবার উইন, দুবার লস। আজকের এই ম্যাচ অনেকটাই গুরুত্বপূর্ণ ম্যাচ। আজকের ভেনু হচ্ছে Providence Stadium, Guyana, West Indies. Semifinal খেলা ইংল্যান্ড বনাম ভারত। আজকে যদি ভারত জিতে তাহলে ফাইনাল খেলবে দক্ষিণ আফ্রিকার সঙ্গে। গত ম্যাচের স্কোর কার্ড আমি বলে দিচ্ছি আপনাদের। গত ম্যাচে ইংল্যান্ড জয়ী হয়েছে এবং ইংল্যান্ডের ওপেনিং জুটি ফিলিপ সল্ট এবং জস বাটলার বিনা উইকেটে 10 উইকেটে হারিয়েছে বিপক্ষ টিমকে।
সেই ম্যাচে বল করেছিলেন ক্রিস জর্ডান 4 ওভার বল করে 4 উইকেট, লিয়াম লিভিংস্টন 4 ওভার বল করে নিয়েছিলেন 1 উইকেট, আদিল রশিদ 4 ওভার বল করে নিয়েছিলেন 2 উইকেট, স্যাম কারান 2 ওভার বল করে নিয়েছিলেন 2 উইকেট, জাফর আর্চার কোনো উইকেট পাননি এবং রেস টপলি 3 ওভার বল করে কোনো উইকেট পাননি। পরবর্তী ম্যাচ অর্থাৎ পিছনের যে ম্যাচ ইংল্যান্ড, ফিলিপ সল্ট করেছিল 11 run, Jos Buttler 17 run, Jonny Bairstow 16 run, Moeen Ali 9 run. Harry Brook করেছিলেন 53 রানের একটি দারুণ ইনিংস, লিয়াম লিভিংস্টোন করেছিলেন 33 run, Sam Curran 10 run, Jofra Archer 1 run. Bowling score card বলে দিই, রেস টপলি 4 ওভার বল করে কোনো উইকেট পাননি, মার্কুট 2 ওভার বল করে কোনো উইকেট পাননি, আদিল রশিদ 4 ওভার বল করে 1 উইকেট পেয়েছিলেন, জাফর আর্চার 4 ওভার বল করে 3 উইকেট পেয়েছিলেন, মঈন আলী 3 ওভার বল করে 1 উইকেট পেয়েছিলেন। আর আরেকটা ম্যাচে আপনারা জানেন ক্রিস জর্ডান শেষ যেটা সদ্য শেষ হলো এই ম্যাচটা, সেটাতে 4 ওভার বল করে 4 উইকেট নিয়েছিলেন, একবারে চমকে দিয়েছিলেন। ভারতের গত ম্যাচের স্কোর কার্ড বলে দিচ্ছি আপনাদের। রোহিত শর্মা 92 রানের একটি দারুণ ঝকঝকে ইনিংস খেলেছিলেন, বিরাট কোহলি 0 রানে আউট হয়েছিলেন, ঋষভ পন্থ 15 রান করেছিলেন, সূর্যকুমার যাদব করেছিলেন 31 রান, শিবম দুবে 28 রান, রবীন্দ্র জাদেজা করেছিলেন 9 রান, হার্দিক পান্ডিয়া করেছিলেন 27 রান। হার্দিক পান্ডিয়া 4 ওভার বল করে কোনো উইকেট পাননি। জাসপ্রীত বুমরা 4 ওভার বল করে 1 উইকেট পেয়েছিলেন, আর্শদীপ সিং 4 ওভার বল করে 3 উইকেট পেয়েছিলেন, কুলদীপ যাদব 4 ওভার বল করে 2 উইকেট পেয়েছিলেন, আকসার পাটেল 3 ওভার বল করে 1 উইকেট নিয়েছিলেন, জাদেজা 1 ওভার বল করে কোনো উইকেট পাননি। আজকের টিম, আজকে কে কে ভালো খেলার সম্ভাবনা আছে সেটা আপনাদেরকে একটু বলবো। সেমিফাইনালে বরাবর ভালো খেলে বিরাট কোহলি, বলে দিচ্ছি আপনাদের, সেমিফাইনালে ভালো খেলে বিরাট কোহলি, তো বিরাট কোহলিকে আপনারা অবশ্যই নেবেন। 1 নম্বর হচ্ছে কোহলি, তারপর 2 নম্বর হচ্ছে রোহিত শর্মা, রোহিত শর্মা। 3 নম্বর নেবেন হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া। 4 নম্বর বুমরা, জসপ্রীত বুমরা। 5 নম্বর কুলদীপ যাদব, কুলদীপ যাদব। এই হচ্ছে ইন্ডিয়ার 5টা প্লেয়ার। ইংল্যান্ডের নেবেন বরাবরই ভালো খেলে, সেটা হচ্ছে জস বাটলার, Jos Buttler.
জস বাটলারকে নেবেন। তারপর হচ্ছে মঈন আলী, সেমিফাইনালে ভালো খেলে Moeen Ali. Harry Brook, Harry Brook, যদিও হ্যারি ব্রুকের সেই রকম সেমিফাইনালে খেলা সেরকম রেকর্ড নেই, তবে হ্যারি ব্রুককে নেবেন, যেহেতু গত ম্যাচে একটা 53 রানের দারুণ একটা ইনিংস খেলেছিল। তারপরে নেবেন Adil Rashid, Adil Rashid spinner bowler. 5 নম্বরে নেবেন bowling, fast bowling Chris Jordan, Chris Jordan. 5 5 10। আরেকটা প্লেয়ার নেবেন আপনারা, সেটা হচ্ছে অনেক অপশন আছে এখানে, সূর্যকুমার যাদব আপনারা নিতে পারেন, রবীন্দ্র জাদেজা অলরাউন্ডার নিতে পারেন, আকসার পাটেলকে নিতে পারেন, এছাড়াও লিয়াম লিভিংস্টোনকে আপনারা নিতে পারেন, কিংবা একটা বোলিং নিতে পারেন জাফর আর্চারকে। তো আজকে আমি এখানে নেব, আমার সম্ভাবনা ভালো খেলবে, সেটা হচ্ছে স্যাম কারান। স্যাম কারান গত ম্যাচে 2 উইকেট নিয়েছে। এ হচ্ছে 11 জন প্লেয়ার। আজকের ম্যাচের ক্যাপ্টেন হচ্ছে Virat Kohli captain, Jos Buttler vice captain, কিংবা Jos Buttler captain, Virat Kohli vice captain, captain vice captain. আপনারাও চেঞ্জ করতে পারেন, জস বাটলারকে ক্যাপ্টেন করতে পারেন, বিরাট কোহলিকে ভাইস ক্যাপ্টেন করতে পারেন। টিমটা একবার দেখিয়ে দেবো আপনাদের। ভিডিওটি যারা দেখছেন অবশ্যই সবাই শেয়ার করবেন, লাইক করবেন, চারিদিকে ছড়িয়ে দেবেন। টিমটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আজকের টিম। ভারতের দল থেকে আমি নিয়েছি বিরাট কোহলি, রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, জসপ্রীত বুমরা, কুলদীপ যাদব, এবং ইংল্যান্ডের দল থেকে নিয়েছি Jos Buttler, Moeen Ali, Harry Brook, Adil Rashid, Chris Jordan, এবং একজন অলরাউন্ডার নিয়েছি, সেটা হচ্ছে স্যাম কারান। আজকের আমার ক্যাপ্টেন হচ্ছে বিরাট কোহলি এবং ভাইস ক্যাপ্টেন হচ্ছে জস বাটলার। আপনারা চাইলে উল্টোপাল্টা করতে পারেন, Jos Buttler captain, Virat Kohli vice captain. এই ছিল আজকের টিম। তবে একটু বুদ্ধি খাটাবেন, অনেক সময় ভালো প্লেয়ার খারাপ খেলে দেয়, খারাপ প্লেয়ার ভালো খেলে দেয়। আপনার মনের মতো করে নিজেই টিম সাজাবেন। এই ভিডিওটি যারা দেখছেন দয়া করে শেয়ার করবেন আর লাইক করবেন। I love my India, মেরা ভারত মহান।